হ্যালো স্টুডেন্টস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো এবং পড়াশোনা খুব ভালোভাবে করছো। আমার এই ডিসেম্বরে একটা পরীক্ষা আছে, মানে যে পরীক্ষাটা দেওয়ার আমার খুব ইচ্ছা আছে। জানি না আদৌ দিয়ে উঠতে পারবো কি না, মানে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, আমি ফর্ম ফিল আপ এখনও করিনি। পড়া করছি, এই কারণে বেশি ভিডিও বানাতে পারছি না, কিন্তু এই পড়তে গিয়ে আমার একটা সমস্যা হচ্ছে, তো সেটা নিয়ে আমি একটু তোমাদের সঙ্গে আলোচনা করছি। দেখছি যে তোমাদেরও এই সমস্যা হয় কি না এবং তোমরা কিভাবে এই সমস্যা থেকে নিজেদেরকে উদ্ধার করো। ব্যাপারটা হচ্ছে, আমি পড়ছি, যেহেতু বুঝতেই পারছো পড়াশোনা অনেক দিন আগেই ছেড়ে এসেছি, কিন্তু পড়াশোনা ছেড়ে এলে কি হবে, আমরা তো টিচার, এতদিন কাজ করে এসেছি, তো আমাদের মধ্যে একটা সব জানতা ভাব হয়ে গেছে। মানে এই যে আমি বই উল্টাচ্ছি, পয়েন্টগুলো দেখছি এবং সব সময় মাথার মধ্যে মনে হচ্ছে কি যে ও আমি পারবো, ও আমি পারবো, কোনো ব্যাপার না, তো একটু ওপরে ওপরে পড়ছি, তারপরেই ব্যাস আমি পারবো করে পরের পাতায় চলে যাচ্ছি, তারপরের পাতায় চলে যাচ্ছি। কিন্তু কি হচ্ছে, আমি তো আর ভিতরগুলোয় ঢুকতে পারছি না, এর ফলে ওই সব জানতা ভাব হয়ে যাওয়ার ফলে। তার ফলে যখন আমি সালের প্রশ্নগুলো করতে যাচ্ছি, প্রশ্নও করছি, নিজের মতন করে উত্তর দিয়ে দিচ্ছি, কিন্তু অ্যান্সার মেলাতে গিয়ে দেখছি অধিকাংশই ভুল। তা তো হবেই, কারণ আমি তো বিষয়গুলোর ভিতরে ঢুকিনি, আমি তো নিজের ধারণা যেটা আছে সেইটার উপর ভিত্তি করেই প্রশ্নের উত্তর করছি। তাহলে কি সঠিক হবে? হবে, কোনো কোনোটা লেগে যাবে, কিন্তু বেশিরভাগটাই ভুল হবে, তাই না? তো তোমাদের ক্ষেত্রে কি এরকম কোনো সমস্যা হয় যে পড়তে পড়তে মনে হয় যে ও ঠিক আছে এটা পারবো, বা এটা পরে পড়ে নেবো, এখন পরেরটা পড়ি? এরকম করলে কিন্তু হবে না। আমি নিজেকে দিয়ে বুঝছি এবং সেই জন্য তোমাদেরকেও এটা আমি বলছি, আমাদেরকে কিন্তু যে কোনো বিষয়ের গভীরে ঢুকতে হবে এবং যে যত বিষয়টার গভীরে ঢুকতে পারবে সে তত ভালো করে পরীক্ষায় প্রশ্নের উত্তর দিতে পারবে। এবং আমি যখন পড়ছি, এই যে আমার মনে হচ্ছে আমি পরে আবার দেখে নেবো, এটা এখন চলে যাই কারণ অনেক পড়া আছে, এতে কিন্তু আমার বরঞ্চ আরও বেশি সময় লেগে যাবে, কারণ আমি এগুলো পেরিয়ে চলে যাচ্ছি, আমি এগিয়ে যাব, বইটার অনেক পিছনে চলে যাব, কিন্তু তখনও আমার এই জিনিসগুলো ভালোভাবে পড়া হবে না। তার ফলে আমাকে আবার ফিরে এসে এইগুলোই পড়তে হবে। তার ফলে কি আমার সময়, এই যে আমি এখন বলছি যে ও থাক এটা আমি পরে দেখে নেবো, এখন এগিয়ে যাই, মানে আমি তাড়াতাড়ি শেষ করা, কিন্তু এতে আমার কি হচ্ছে, এতে বরঞ্চ সময় আরও বেশি লেগে যাবে। তাহলে আমি দুটো ভুল করছি, এক তাড়াহুড়ো করে বইটা শেষ করার, সিলেবাস শেষ করার চেষ্টা করছি, উপরন্তু কোনো বিষয়ের গভীরে ঢুকছি না, গভীরে ঢুকতে পারছি না, সেইটাকে নিয়ে অ্যানালিসিস করতে পারছি না, শুধু ওপরে ওপরে টপিকগুলো দেখে আমি এগিয়ে যাচ্ছি।
তোমরা যারা এটা করো না বা এই রকম ভুল আগে করেছো এখন আর করো না, তারা বলো যে কি করলে এর থেকে মানে উদ্ধার পাওয়া যাবে, ভালোভাবে পড়াশোনা করা যাবে, তোমরা আমাকে কমেন্ট করে বলো। আর যারা এই ভুলটা করছো তাদেরকে আমি বলছি তোমরা যেন এই ভুলটা কখনোই করবে না। তাহলে কি হবে, পরীক্ষা হলে সব প্রশ্নই চেনা চেনা লাগবে, যেহেতু টপিকগুলো তোমার দেখা আছে, প্রশ্ন চেনা চেনা লাগবে কিন্তু উত্তর ঠিক হবে না। ওকে, বিশেষ করে যেখানে এমসিকিউ টাইপের প্রশ্ন সেখানে তোমাদের মনে হবে আমি ঠিকই করছি, কিন্তু উত্তর ঠিক হবে না। আর যেখানে বড় প্রশ্ন লেখার ব্যাপার সেখানে তোমার প্রশ্নগুলো দেখে মনে হবে মা এ তো আমার খুবই চেনা প্রশ্ন, কিন্তু লিখতে গিয়ে দেখবে তোমার খাতায় আর উত্তর বেরোচ্ছে না। তাহলে এরকম ভুল করলে হবে না। যে ভুলটা আমি করছি বুঝতে পারছি, এর থেকে আমি নিজেকে বাঁচানোর চেষ্টা করছি, দাঁড়াও এবার আস্তে আস্তে আমি বিষয়ের মানে দুটো পাতাকেই সময় নিয়ে আমি পড়ব। ওকে, মানে আমি কিছুই জানি না এরকম ভাব নিয়ে দুটো পাতাকেই অনেক সময় নিয়ে পড়তে হবে, তবে বিষয়টা ভিতর থেকে বুঝতে পারবো এবং উত্তর করার সময় কিন্তু কোনো ভুল হবে না আর, আমার এটা মনে হচ্ছে। দেখা যাক আমি কতটা নিজেকে ঠিক করতে পারি এবং তোমরাও ঠিকঠাক করো এবং বেস্ট অফ লাক সমস্ত পরীক্ষার জন্য।